হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, কারণ ঈদের পরে সবারই পার্টি থাকে বা এমনিতেও নর্মালি ইউজ করার জন্য। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
এটাও কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের, একদম সিম্পল মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ইভেন ভিতরে স্পেস সুন্দর আছে, লংজিভিটি অনেক ভালো হবে রাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু আপনার লং বেল্ট আছে, লং বেল্ট,
আচ্ছা, এটা হচ্ছে বেলটা। ব্যাগটা এত সুন্দর দেখুন, ভিতরে কাপড়টা দেখলেই বুঝবেন যে কোয়ালিটিটা আসলে কেমন আসলে।
ভিতরে স্পেস, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু। ভিতর কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ব্যাগ এবং সিল করা একদম ভিতরে কাপড়।
আচ্ছা, কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর চারটা কালার পাবেন।
কালার আছে চারটা কালার,
এটা যেমন কফি কালার, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ব্রাউন কালার। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু মিডিয়ামের মধ্যে খুব সুন্দর।
একদম খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ইভেন কিন্তু ভিতরে আরেকটা বেল্ট আছে, লং বেল্ট দুইটা, একটা শর্ট একটা লং। এবং কোম্পানির যে লোগোটা দেখলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কত ফার্স্ট ক্লাস, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা ব্যাগ। এটা হচ্ছে long belt, money chamber, ভিতরে স্পেস আছে, অনেক সুন্দর স্পেস, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
okay,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা,
আচ্ছা, এটা কি নতুন দেওয়া যাবে না?
আঠারোশো টাকা। হোয়াইট, একটা কালার, একটা কালার।
স্পেস টেস দেওয়া,
প্রাইস কত করে?
স্পেসটা চেঞ্জ করে দেওয়া যায় না?
আঠারোশো টাকা,
আঠারোশো করে। ওকে, নতুন কিন্তু অনেক ব্যাগ আসছে আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা।
এগুলো হচ্ছে র্যান্ডম ইউজের জন্য বেস্ট।
অন্য নাই এই কালার?
আমরা বাইরে বের হলে তো ব্যাগ লাগেই, তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু বেস্ট, কারণ রাফলি ইউজ করা যাবে।
কালকে একটা ব্যাগ নিবো এখানে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে আর একটা মডেল, এটা কিন্তু ওএসএল এর খুব সুন্দর একটা ব্যাগ, সিলভার কালার সুন্দর একটা চেইন আছে।
এটা চাইলে চেইন দিয়েও ইউজ করা যাবে, আবার লং বেল্টও আছে।
হ্যাঁ, এভাবে ইউজ করতে পারবেন হাতে, ভিতরে আবার লং বেল্ট আছে। আমি লং বেল্টটাও দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার আছে, চারটা কালার হবে। এটা হচ্ছে ভিতরে লং বেল্ট কিন্তু দুইটা, একটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে লং।
আচ্ছা,
একদম যারা বেশি লং করে ইউজ করতেছেন দুইভাবে ইউজ করতে পারবেন, ক্রস বডি এভাবে ইউজ করতে পারবেন।
যারা ক্রস বডি করে ইউজ করতে চাচ্ছে, এটারও কালার আছে। আর এগুলো না একটু গ্লসি দেখুন,
এটা ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবো। অনেক অসাধারণ একটা ব্যাগ, ওএসএল ব্র্যান্ডের একদম মাস্টার কপি এটা।
আর এগুলো একটু গ্লসি টাইপের।
কালার আছে এটা, মানে এক কথায় লেদারের মধ্যে এগুলো নষ্ট হয় না, অনেক লংজিভিটি একটা ব্যাগ, এইভাবে স্টাইল করে ইউজ করতে পারবেন।
একটা কালার, ওকে, একটা কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
ব্রাউন কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আর আছে আঠারোশো করে।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
ওকে
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ব্যাগ, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ।
ওকে,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেস অনেক সুন্দর আছে।
মানে এগুলো লেদারগুলো না দেখতে মনে হবে যে অনেক প্রিমিয়াম,
এটা লং বেল্ট, এটা এটা হচ্ছে লং বেল্ট, অনেক হেভি কোয়ালিটি, মানে এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ।
যে মনে হচ্ছে আপনি অনেক নামি দামি ব্র্যান্ডের ব্যাগ কিনেছেন এরকমটা, বাট অনেক ভালো কোয়ালিটির।
এইগুলো এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটারও কালার আছে, brown colour, wow, red, maroon, একটা হচ্ছে ব্ল্যাক।
কালার আছে
মানে ষোলোশো টাকা রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ পাচ্ছেন।
মাত্র ষোলোশো।
আচ্ছা, এগুলো হচ্ছে একটু মিডিয়াম সাইজের।
এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের, মিডিয়াম সাইজ, বেশি বড় না ছোট না, স্ট্যান্ডার্ড সাইজ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ইভেন ভিতরে কিন্তু দুইটা ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন। এবং এটার সাথে ডাস্ট ব্যাগটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কত অসাধারণ, প্রত্যেকটা ব্যাগই অনেক সুন্দর।
মেজাজটা খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। আচ্ছা, এটা কি?
ওকে।
সামনে টুল দে, সামনে টুল দে, সামনে।
আচ্ছা, তো এটা হচ্ছে পার্সোনাল টেইলর বক্স পাবেন।
আর এটার সাথে আরেকটা জিনিস কি, আপনারা যারা হ্যাঁ এরকম প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। এটা হলো যে গিফট ইনটেক বক্স পেয়ে যাবেন, এরকম ইনটেক বক্সে পেয়ে যাবেন।
আচ্ছা, কাউকে গিফট করতে হলে বা নিজের জন্য ক্লাসিকের
ভিতরের স্পেসে সুন্দর লং বেল্ট, তারপরে হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, অনেক সুন্দর স্পেস, ফেব্রিক্সের কোয়ালিটি একদম আলাদা, প্রাইস রিজনেবল,
একটু ডিফারেন্ট, আপনি চাইলে অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন।
প্রাইস রিজনেবল। এরকম বক্স পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে। আর এটার অনেকগুলো কালার আছে, আর সবগুলা কালারই ভালো লাগার মতো।
কালার ছয়টা,
যেমন এটা বিস্কিট কালার বা নিউড কালারও বলা যায়। তারপর আছে ব্ল্যাক কালার, আছে হচ্ছে লাইট পেস্ট কালার। দেখুন কন্ট্রাস্টটা, হ্যান্ডেলটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। আর এটা আবার সেম ম্যাচিং, তাও একটু কন্ট্রাস্ট করা মনে হচ্ছে। আর একটা হোয়াইট, যারা হোয়াইট ক্যারি করতে পারেন নিতে পারেন। ওকে, প্রাইস পড়বে চব্বিশশো করে।
চব্বিশশো টাকা।
ওকে, আচ্ছা, এই ব্যাগগুলো কিন্তু বারবারই রিস্টক করা হয়, আপনাদের এত পছন্দ।
এটা হচ্ছে ক্লাসিকের এই ওয়াইএসএল, খুব সুন্দর একটা ব্যাগ, এটা সুন্দর, খুবই সুন্দর একটা ব্যাগ, অনেকগুলো কালার হবে ভিতরে।
ওয়াইএসএল এর কালার আছে অনেক।
এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা ছোটো সাইজটা, দুইটা সাইজ এটা, হ্যাঁ ছোটো সাইজটা প্রাইস পড়ে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, বেশি বড় না ছোটো না, স্ট্যান্ডার্ড সাইজ। কালার আছে এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন
রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটা সাইজ বলাই যায়। পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, মানে বেসিক যে কালারগুলো হয় সাধারণত ব্যাগের সেই কালারগুলো।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে। ওকে, এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, এখন কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। আচ্ছা, এটা হচ্ছে বো দেওয়া সামনে, এটা দেখতে কিন্তু মনে হবে অনেক সুন্দর, ভারী না হালকাই।
এটা খুব সুন্দর একটা স্টাইলিশ একটা ব্যাগ, একদম স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছিলাম, খুব সুন্দর, অনেক কোয়ালিটি ফুল। সামনের ফ্রন্ট সাইড একদম লাইট ওয়েট, পিছনে ব্যাক সাইড, ভিতরে সুন্দর একটা লং বেল্ট আছে, যেটা হচ্ছে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। আর প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
খুবই সুন্দর একটা, এক হাজার টাকার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার পাবেন এই ব্যাগটার মধ্যে, অনেকগুলো কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এটা যেমন মিষ্টি কালার, মিষ্টির সাথে হোয়াইট, মানে কন্ট্রাস্ট করা থাকবে। তারপরে এই যে পেস্টের সাথে হোয়াইট, আর হ্যান্ডেলটা কিন্তু আপনার বেনি করা,
প্রত্যেকটার সাথে এরকম সেম থাকবে,
আর ভিতরে আবার লং বেল্ট আছে। একটা প্রাইস কত?
মাত্র এক হাজার, একদম অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ব্ল্যাক কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন,
ওকে, আমরা কিন্তু সব প্রাইজেরই দেখাই, তো অনেকে বেশি দামেরটা নিয়ে একটু ইয়ে করে যে বেশি দাম, মানে সব দামেরই আছে, যার যেটা মানে অ্যাফোর্ড করতে পারবেন নিবেন, সমস্যা নেই।
সব দামেরই আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওয়াও, ছোট ব্যাগগুলো এখন সবার অনেক পছন্দ।
এটা হচ্ছে আর একটা নতুন ডিজাইন, একদম খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
দেখুন কিউট
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, সুন্দর একটা ঝুল দেওয়া আছে চাবির রিংয়ের মতো, খুব সুন্দর, একদম ইউনিক।
আর খুব সফটও। হুম,
আর ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর ব্যাগ, এটা একদম এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ।
এগুলো একটু ফ্যান্সি ফ্যাশনেবল ব্যাগ আর কি, শখের bag বলা যায়।
সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, খুবই প্রিমিয়াম।
ওকে,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, আর প্রাইসে থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো টাকা। এটা সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
সতেরোশো টাকা। ওকে, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো টাকা। বড় সাইজটা এইটারই,
আচ্ছা, এটা দেখিয়েছিলাম আমরা ছোটটা, মানে মিডিয়ামটা, এটা বড়টা, ওইটার
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একশো টাকার difference.
ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, same money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। ইভেন লং শর্ট করে ইউজ করতে পারবো, এরকম মেজারমেন্ট করা আছে।
র্যান্ডম ইউজের জন্য বেস্ট এই কালেকশনগুলো। একটা colour white colour, off white আর কি, ব্ল্যাক, এটার অনেকগুলো কালার দেখুন।
colour আছে অনেকগুলো colour, মাত্র ষোলোশো টাকা,
অ্যাশ কালার কিন্তু আগে ছিল না, এখন আসছে। তারপর আছে এই যে একটু পেস্ট মিন্ট টাইপের, আর এই কালারটা তো অসম্ভব প্রিটি, ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, তো যারা বড় ব্যাগ পছন্দ করেন, মানে ওইটারই বড় সাইজটা, তিনটা সাইজ হয়, এইটা কিন্তু একদম সুন্দর।
ওয়াইএসএল এর তিনটা সাইজ আমাদের কাছে, এটা একদম বিগ সাইজটা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর।
ওকে,
এটা সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটার ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, কালার হবে চারটা কালার, মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মানি চেম্বার। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম স্পেশাল অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে এই ব্যাগটা।
এবং কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল আছে।
এটাও কালারটা সুন্দর, দুই হাজার টাকা করে।
যারা হোলসেল নিচ্ছেন হোলসেলও নিতে পারবেন। মোবাইল স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেলও নিতে পারবেন। ব্ল্যাক
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, লাস্ট এটা হোয়াইট কালার। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন দুই হাজার করে।
মাত্র দুই হাজার টাকা।
তিনটা সাইজ আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশটটা অবশ্যই দেখাবেন, হ্যাঁ। তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর এখানে কিন্তু হোলসেলও দেওয়া হয়, আপনি চাইলে পাইকারিও নিতে পারবেন আপনার কোনো শপের জন্য। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।